স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি নাদিরা জাহান। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। ভয়াবহ বন্যায় বিপর্যস্ত অন্তত ৮ জেলা, প্রাণ গেছে ১৩ জনের, পানিবন্দী লাখো মানুষ। আনুষ্ঠানিকভাবে দলীয় মনোনয়ন নিলেন কমলা হ্যারিস, ট্রাম্পের বিরুদ্ধে হুঁশিয়ারি বার্তা। শিরোনাম শুনছিলেন, এবার পুরো খবর। শুরুতেই বন্যা প্রসঙ্গ। ভারী বর্ষণ ও ভারতের পাহাড়ি ঢলে দেশের বন্যা পরিস্থিতি ভয়াবহ রূপ নিয়েছে। এর মধ্যে অন্তত ৮টি জেলার পরিস্থিতি সবচেয়ে খারাপ। পানিবন্দী অবস্থায় রয়েছেন লাখ লাখ মানুষ। বন্যায় কুমিল্লার ১২৪টি ইউনিয়ন বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। ভেঙে গেছে গোমতী নদীর প্রতিরক্ষা বাঁধ। গতরাত 11:45টার দিকে বুড়িচং উপজেলার ১৬ নল ইউনিয়নের বুড়বুড়িয়া নামক স্থান দিয়ে বাঁধটি ভাঙে, লোকালয়ে পানি ঢুকতে শুরু করে। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ১৪ গ্রাম অংশ পানিতে তলিয়ে থাকায় বেশ কয়েক ঘন্টা যান চলাচল বন্ধ থাকে। বন্যার কবলে পড়ে ফেনীতে রেলপথ ডুবে যাওয়ায় বন্ধ রয়েছে চাঁদপুর চট্টগ্রাম রুটে ট্রেন চলাচল। চট্টগ্রামের ফটিকছড়ি, মিরসরাই, হাটহাজারী সহ প্লাবিত হয়েছে বিভিন্ন নিম্নাঞ্চল। এতে পানিবন্দী হয়ে পড়েছে ২ লক্ষাধিক মানুষ। সারা দেশের সাথে চট্টগ্রামের রেল যোগাযোগও বন্ধ রয়েছে। সীমান্তবর্তী ব্রাহ্মণবাড়িয়ার ৩টি উপজেলার বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। জেলার আখাউড়ার ৫টি ইউনিয়নের ৩৬টি গ্রাম, কসবার ৩টি ইউনিয়নের ২৬টি এবং বিজয়নগরের ৪টি গ্রাম পানির নিচে তলিয়ে রয়েছে। রাঙামাটিতে কাঁচালং নদীর পানি বেড়ে প্লাবিত হয়েছে বাঘাইছড়ি পৌরসভার নিম্নাঞ্চল। দর্শক, নোয়াখালীর বন্যা পরিস্থিতির খবর জানবো, সহকর্মী রিফাত মির্জা যুক্ত হচ্ছেন। রিফাত, বন্যা কবলিত এলাকাগুলোতে খাবার ও বিশুদ্ধ পানির সংকট কতটা, সার্বিক পরিস্থিতি জানাবেন। বন্যা পরিস্থিতির কি কোনো উন্নতির খবর আছে কি?
নাদিরা, আসলে যদি একটু স্বস্তির কথা বলি, দীর্ঘ 10 দিন পরেই কিন্তু নোয়াখালীতে সূর্যের দেখা মিলেছে।
তার পাশাপাশি গতকাল বিকেল থেকেই কিন্তু সারা রাত্র বৃষ্টি হয়নি, সকালেও বৃষ্টি হয়নি, যার কারণেই কিন্তু আস্তে আস্তে পানি কিছুটা নামা শুরু করেছে। আমরা বিভিন্ন জায়গায় গিয়ে দেখেছি যে আসলে 3 থেকে 4 ইঞ্চির মতো করে পানি নেমে গিয়েছে। আর বিশেষ করে সূর্য ওঠার কারণেই কিন্তু আসলে একটা স্বস্তির বাতাস বইছে। তো আর নোয়াখালীর বন্যা পরিস্থিতির কথা যদি বলি, আপনি জানেন যে নোয়াখালীর 9টি উপজেলার মধ্যে 8টি উপজেলায় কিন্তু পানিবন্দী। এর মধ্যেই কিন্তু 388টি আশ্রয় কেন্দ্রে কিন্তু প্রায় 36,000 মানুষের মতো আশ্রয় নিয়েছে। তবে এখানে একটি লক্ষণীয় বিষয় হচ্ছে যে আশ্রয় কেন্দ্রগুলো রয়েছে এখানে কিন্তু তারা আসলে পর্যাপ্ত খাদ্য সংকট দেখা দিয়েছে, তার সাথে সাথে দেখা দিয়েছে বিশুদ্ধকরণ যে পানির যে ট্যাবলেট সেটির কারণে। আমি যে আশ্রয় কেন্দ্রটিতে আছি এখানে কিন্তু প্রায় 60 থেকে 70 জন শুধুমাত্র দুগ্ধ শিশু আছে। এর পাশাপাশি কিন্তু তাদের যে পরিবার, এখানে কিন্তু প্রায় 400 জন পরিবারও কিন্তু অবস্থান করছে গেল 4 দিন ধরে। তারা বলছেন যে আসলে কোনো খাদ্য সহযোগিতা পাচ্ছেন না। এর পাশাপাশি আসলে খাদ্য সহযোগিতা শুরু হয়েছে মূলত গতকাল থেকে। আমরা জেলা প্রশাসনের পক্ষ থেকেও কিন্তু প্রায় 25 লক্ষ টাকা অনুদান দেওয়া হয়েছে, তার পাশাপাশি 500 টন চাল দেওয়া হয়েছে। তার পাশাপাশি যে সামাজিক সংগঠনগুলো আছে তারাও কিন্তু এগিয়ে আসছে। কিন্তু আসলে মূল ব্যাপার হচ্ছে নিম্ন অঞ্চল বা গ্রামের ভিতরে যে অঞ্চলগুলো আসলে সেখানে কিন্তু তেমন একটি ত্রাণ পৌঁছাচ্ছে না। যে ত্রাণগুলো পৌঁছাচ্ছে সেগুলো কিন্তু রাস্তার আশেপাশে বা বিভিন্ন বাজার কেন্দ্রিক ত্রাণ পৌঁছাচ্ছে। আমি এখন যে এলাকাটিতে আছি এটি হচ্ছে বেগমগঞ্জের গলম সরোয়ার স্কুল। এখানে কিন্তু বিগত 5 দিনে আশ্রয় নিয়েছে, তো তারপরে কিন্তু তারা এখন পর্যন্ত কোনো ত্রাণ পান নাই। তার পাশাপাশি তারা বলছেন যে আসলে যে ত্রাণগুলো দেওয়া হচ্ছে শুকনো খাবার, চাউল ডাউল, আসলে এগুলো দিলেও কিন্তু তারা রান্না করে যে খাবে আসলে সেই পরিবেশটি তাদের কাছে নেই। তার পাশাপাশি এখানে যে দুগ্ধ শিশুরা আছে তাদেরও কিন্তু এক প্রকার খাদ্য সংকট দেখা দিয়েছে। তাই তারা বলছেন যে সুশীল সমাজ, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন বা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছেন যে আসলে এই মফস্বলের যে ভিতরে অঞ্চলগুলো রয়েছে সেগুলো তো খোঁজখবর নিয়ে আসলে ত্রাণের সহযোগিতা বাড়ানো। তার পাশাপাশি আমি আপনাকে যদি বলি, নোয়াখালীতে কিন্তু গত 24 ঘন্টা কিন্তু 143 মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হলেও কিন্তু গতকাল সন্ধ্যা থেকে এখন পর্যন্ত কোনো বৃষ্টি হয়নি। তার পাশাপাশি পানি অনেকটাই নামা শুরু করে দিয়েছে। এর মধ্যে কিন্তু মানুষের মধ্যে এক প্রকার স্বস্তি দেখা দিয়েছে। তবে সর্বশেষে বলা যায় যে নোয়াখালীতে প্রায় কিন্তু 87টি ইউনিয়নের মধ্যে কিন্তু প্রায় 20 লক্ষ মানুষ কিন্তু এখন পর্যন্ত পানিবন্দী রয়েছে। তবে সবচেয়ে বেশি দুর্ভোগের যে জিনিসটা সেটি হচ্ছে আসলে আমরা গতকালকেও কয়েক জায়গায় মৃত্যুর সংবাদ শুনতে পেয়েছি। আসলে 5 জনের মৃত্যুর সংবাদ শুনতে পেলেও কিন্তু আসলে এখন পর্যন্ত তাদেরকে দাফন করার মতো অবস্থা হয়নি, কারণ যেহেতু সবদিকে পানি উঠে আছে। এটি কিন্তু আসলে হৃদয় বিদারক, যেটি আমরা দেখেছি সবাই কিন্তু লাশ নিয়ে কিন্তু ঘরের মধ্যে অপেক্ষা করছে, যদি পানিটা নামে তো দাফন করা হবে। তো সার্বিক পরিস্থিতি সর্বশেষ বলতে বলা যায় যে নোয়াখালীতে এখন পর্যন্ত বন্যা বন্দী হয়ে মৃত্যুর সংবাদ আমরা এখন পর্যন্ত পাইনি। তবে পর্যাপ্ত পরিমাণ কিন্তু খাদ্যের সংকট রয়েছে বলে বিভিন্ন আশ্রয় কেন্দ্রে যারা আশ্রয় নিয়েছেন তারা আমাদেরকে জানিয়েছেন। তো নাদিরা, এই ছিল নোয়াখালীর বেগমগঞ্জ থেকে আমার কাছে সর্বশেষ।
রিফাত, ধন্যবাদ আপনাকে।
দর্শক, আমরা নোয়াখালীর বন্যা পরিস্থিতি জানছিলাম, এবার হবিগঞ্জের বন্যা পরিস্থিতির খবর জানবো। সহকর্মী আখলাস আহমেদ রয়েছেন সেখানে। আখলাস, নদীর সব পয়েন্টে পানি কি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে এখনো? আর সিলেটের সাথে সারা দেশের রেল যোগাযোগ বন্ধ, আমি দর্শকদেরকে খবরের শুরুতেই জানাচ্ছিলাম, সেই রেল যোগাযোগের কি অবস্থা সে বিষয়ে জানাবেন।
যেমনটা জানতে চেয়েছিলেন যে আসলে ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢল এবং কয়েকদিনের বৃষ্টিতে যে হবিগঞ্জে প্রায় 30,000 মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। বিশেষ করে হবিগঞ্জের যে নদ নদীগুলো রয়েছে এর মধ্যে
হচ্ছে আমরা দুপুরে জানতে পেরেছি যে আজকে যে খোয়াই নদীর যে বিশেষ করে চুনারুঘাটের বাল্লা পয়েন্ট, সেখানে 278 সেন্টিমিটার।
খোয়াই নদীর যে বিশেষ করে চুনারুঘাটের বাল্লা পয়েন্ট, সেখানে 278 সেন্টিমিটার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। পাশাপাশি শায়েস্তাগঞ্জ পয়েন্টে 181 এবং মাসুলিয়া পয়েন্টে 192।
আমি আপনাকে অবগত করতে চাই যে আসলে আপনি জানেন যে হবিগঞ্জের যে কয়েকটি ঝুঁকিপূর্ণ বাঁধ রয়েছে,
আপনি জানেন যে হবিগঞ্জের যে কয়েকটি ঝুঁকিপূর্ণ বাঁধ রয়েছে, এই বাঁধগুলা আসলে ঝুঁকিপূর্ণ থাকায় যে নিম্নাঞ্চলে যারা বসবাস করেন তারা কিন্তু আসলে
আমরা এখন তো জানতে পেরেছি যে পানি উন্নয়ন বোর্ড আমাদের
রয়েছে। আমরা এখন তো জানতে পেরেছি যে পানি উন্নয়ন বোর্ড আমাদের যে বিষয়টি নিশ্চিত করেছে, তারা এখন পর্যন্ত প্রায় 3000 পলি এবং জিও ব্যাগ দিয়ে এই বাঁধগুলা নির্মাণের চেষ্টা করছে।
আগে আমাদের পরিবেশ বন ও জলবায়ু
আগে আমাদের পরিবেশ বন ও জলবায়ু মন্ত্রণালয় এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের যে উপদেষ্টা সৈয়দ রিজভী হাসান চৌধুরী, তিনি কিন্তু পরিদর্শন করেছেন। এখন কিন্তু আমি আছি সেইখানে, আমি একটু দেখাতে চাই আসলে তিনি কিন্তু এখনো পরিদর্শন করছেন। নাদিরা, আসলে আপনি যে বিষয়টি জানতে চেয়েছেন যে আসলে প্রশাসন থেকে এখন পর্যন্ত যে বানবাসী মানুষ বা যারা আশ্রয়
ব্যবস্থা করেছে, এর মধ্যে প্রায় 2 শতাধিক মানুষ আশ্রয়ে উঠেছেন এবং তাদের জন্য।
করেছে এর মধ্যে প্রায় 2 শতাধিক মানুষ আশ্রয়ে উঠেছেন এবং তাদের জন্য প্রায় 965 মেট্রিক টন চাল এবং 560 প্যাকেট শুকনো খাবার, পাশাপাশি 23 লাখ টাকা তারা বরাদ্দ করেছে। আমরা যদিও বানবাসীরা অভিযোগ করেছেন এখনো তাদেরকে ত্রাণ সহায়তা করা হয়নি, তবে আমাদের জেলা প্রশাসন জানিয়ে হচ্ছে শিগগিরই এগুলো বিতরণ করা হবে। নাদিরা।
আখলাস, ধন্যবাদ আপনাকে। বন্যায় এখন পর্যন্ত ১৩ জন মারা গেছে বলে জানিয়েছে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়। সকালে সচিবালয়ে ব্রিফিংয়ে তথ্য জানান মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব। কথা বলেন সার্বিক বন্যা পরিস্থিতি নিয়েও।
দেশের উত্তর পূর্বাঞ্চল, পূর্বাঞ্চল, দক্ষিণ পূর্বাঞ্চল নদীসমূহের সমতল ধীর গতিতে হ্রাস পাচ্ছে, মানে ক্রম মানে উন্নতি হচ্ছে, যেটা হ্রাস পাওয়া মানে ক্রম উন্নতি হওয়া আর কি। আহত আমরা পাইনি, তবে এ পর্যন্ত মৃতের যে আমরা সব মোট তালিকা পেয়েছি, 2 জন মহিলা সহ মোট 13 জন, কুমিল্লায় 4 জন, ফেনীতে 1 জন, চট্টগ্রামে 2 জন, নোয়াখালী একজন, ব্রাহ্মণবাড়িয়া একজন, লক্ষ্মীপুরে একজন এবং কক্সবাজারে 3 জন। মানুষের একটা স্বাভাবিক প্রবণতা রয়েছে, সেটি হলো যে তার নিজস্ব আবাসস্থল ছাড়তে চায় না, কারণ তার পার্সোনাল বিলঙ্গিংস থাকে, এটি ছেড়ে দিয়ে একটা যাবে যায় না। এমনকি যখন বন্যা শুরু হয়ে গিয়েছে, আমার যেটা অভিজ্ঞতা, তখনও মানে তারা জায়গা ছাড়তে চায় না, যখন একেবারে না ছাড়লে নয় তখন তারা যায়। তো আমরা প্রথম থেকে কাজ শুরু করেছিলাম।
আগামী 24 ঘন্টায় বন্যা পরিস্থিতির উন্নতি হতে পারে। এ সময় নতুন করে প্লাবিত হওয়ার সম্ভাবনা নেই বলেও জানিয়েছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। সকালে এক ব্রিফিংয়ে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রের নির্বাহী প্রকৌশলী একথা বলেন।
বিগত 24 ঘন্টায় আমরা দেখতে পেয়েছি যে পানি সম্ভবত এই অধিকাংশ পয়েন্টগুলোতেই হ্রাস পেয়েছে এবং এর ফলে আমরা দেখতে পাচ্ছি যে বিগত 24 ঘন্টা বন্যা পরিস্থিতির কিছুটা ধীরগতিতে উন্নতি হচ্ছে। কাঠামোগত যে তথ্যাদি আছে, অর্থাৎ হচ্ছে উজানে যে বিভিন্ন বাঁধ বা ব্যারেজ বা ইত্যাদি সংক্রান্ত কাঠামোর কারণে কাঠামোগত যে তথ্যাদি, সেগুলো আসলে আমাদের সাথে বর্তমান এই কর্মসূচির আওতায় এখনো পর্যন্ত এটা আদান প্রদান করা হয় না।
বন্যার্তদের পাশে দাঁড়িয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে সমন্বয়ক লুৎফর রহমান সংবাদ সম্মেলনে জানান, দেশের এই সংকটময় পরিস্থিতিতে প্রায় ৩০ লাখ টাকার শুকনো খাবার ও ওষুধ বিতরণ শুরু করেছে তারা। ক্ষতিগ্রস্ত জেলাগুলোতে প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ত্রাণ বিতরণ কার্যক্রম চলবে। গুড়, মুড়ি, চিড়া, বিশুদ্ধ পানি, স্যালাইন, শিশু ও গো খাদ্য সহ বিভিন্ন খাদ্য সামগ্রী এরই মধ্যে বিতরণ শুরু করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। শিক্ষার্থীরা মনে করেন, সবার সম্মিলিত প্রচেষ্টায় এই সংকট মোকাবেলা করা সম্ভব হবে। পাকিস্তানে বন্দুকধারীদের হামলায় অন্তত 11 পুলিশ সদস্য নিহত হয়েছেন। স্থানীয় সময় বৃহস্পতিবার পাঞ্জাব প্রদেশের রহিম ইয়ার খান এলাকায় কাঁচা শহরে এই হামলা চালানো হয়। এখন পর্যন্ত হামলার দায় স্বীকার করেনি কোনো পক্ষ। পুলিশ জানায়, ডাকাত দলের সন্ধানে রহিম ইয়ার খান এলাকার মরুভূমিতে টহল দিচ্ছিলেন ওই পুলিশ সদস্যরা। এ সময় তাদের উপর হামলা চালায় দুর্বৃত্তরা। হামলাকারীরা রকেট চালিত গ্রেনেড ব্যবহার করে। পুলিশের ধারণা, হামলাকারীরা ডাকাত, কোনো সশস্ত্র গোষ্ঠীর সদস্য নয়। শেষ করব দীপ্ত সংবাদ, তার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ভয়াবহ বন্যায় বিপর্যস্ত অন্তত ৮ জেলা, প্রাণ গেছে ১৩ জনের, পানিবন্দী লাখো মানুষ। এই ছিল এখনকার মতো। 4টায় নিউজ আপডেট দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য বিনোদনের খবরাখবর জানতে চোখ রাখুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।